আবারো প্রকাশ্যে তৃণমূল বনাম রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় দ্বন্দ্ব। বিশ্ববিদ্যালয় বিরোধী কার্যকলাপের অভিযোগ এবার তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মীকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একাধিক অভিযোগের ভিত্তিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতিকে সাসপেন্ড করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির উত্তর দিনাজপুর জেলা সভাপতি পদে থাকা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মচারী তপন নাগ বিশ্ববিদ্যালয় সম্পর্কে কুরুচিকর মন্তব্য, বিভিন্ন জায়গা থেকে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং অস্থায়ী নিরাপত্তা কর্মীদের উস্কানি দিয়ে আন্দোলন করিয়ে বিশ্ববিদ্যালয়ের সম্মানকে কলুষিত করার অভিযোগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে সাসপেন্ড করল। ইতিমধ্যে লিখিত নির্দেশ তাকে দেওয়া হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। মঙ্গলবার থেকে সেই নির্দেশ কার্যকরী হচ্ছে বলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় তপনবাবু রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তৃণমূল কংগ্রেসের প্রভাবিত শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি আছেন। যদিও তপনবাবুর দাবি, তিনি এ ধরনের কোনো নির্দেশ পাননি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই নির্দেশ হাতে পাওয়ার পরই তিনি তার মন্তব্য করবেন।
বন্ধু সমিতি এবং আপনাদের কলেজেরই একজন শিক্ষাকর্মী, তাকে বরখাস্ত করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে।
কলেজের নয়, আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী Tapan Kumar Nath, senior assistant, department of C I S, তাকে আমরা গতকাল সাসপেনশন লেটার পাঠিয়ে দিয়েছি এবং আজকের থেকে সেটা কার্যকরী হয়েছে। এবং এই সাসপেনশন লেটার যে পাঠিয়ে দিয়েছি এবং সাসপেনশন লেটারের মধ্যে উল্লেখ আছে, দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করে যাচ্ছিলেন, বিভিন্ন ধরনের অভিযোগ নানা সময়ে নানাভাবে এসছে। সাম্প্রতিককালে আপনারা সকলেই জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে যে সিকিউরিটি এজেন্সি বা সিকিউরিটির সঙ্গে যুক্ত যারা যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মী নন, একটা সিকিউরিটি এজেন্সির কর্মী, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া এবং উস্কানিমূলক বিভিন্ন ধরনের কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছিলেন এবং পেপারে অনেক সময় বিশ্ববিদ্যালয় বিরোধী বেশ কিছু স্টেটমেন্ট, এরকম অনেক অভিযোগ তার নামে এসছে। আপনারা জানেন ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি একবার সাসপেনশনে ছিলেন, অনেকগুলো ইনকোয়ারি হয়েছে। আমি চেয়ারে বসার পরেও তাকে শোকজ লেটার দিয়েছি এবং শোকজ লেটারেও ঠিকঠাক উত্তর আমরা পাইনি, আমাদের সঙ্গে সেভাবে কমিউনিকেট করেননি। এরকম বিভিন্ন অভিযোগ শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক সকলের কাছ থেকে আমরা পেয়েছি এবং সমস্ত কিছু মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আজকের থেকে ওনাকে সাসপেনশনে রাখছি। বিশ্ববিদ্যালয়ে ঢুকতে গেলে পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া বিশ্ববিদ্যালয়ে ঢোকা যাবে না। এবং তার সঙ্গে আমরা একটা এনকোয়ারি কমিটিও করছি, সেই এনকোয়ারি কমিটির মধ্য দিয়ে তার তাকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ রয়েছে সে অভিযোগগুলো এনকোয়ারি কমিটি খতিয়ে দেখবে।
কতদিন এই আপনাদের এই অর্ডার
এটা টিল ফার্দার অর্ডার, যতদিন এটা এনকোয়ারি কমিটি তার পূর্ণাঙ্গ রিপোর্ট না দিচ্ছেন, আমরা স্যাটিসফাইড না হচ্ছি, ততদিন পর্যন্ত এটা বহাল থাকবে।
কিছু?
আপনি কি দায়িত্বে আছেন দলের বা পেশাগতভাবে?
আমি আমার নাম তপন নাগ, আমি রায়গঞ্জ ইউনিভার্সিটির কম্পিউটার ডিপার্টমেন্টের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, অফিসের দায়িত্বে আছি।
দলের তৃণমূলের
দলের দলের যাচ্ছে আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি এবং রায়গঞ্জ টাউন কমিটি, তৃণমূল কংগ্রেসের টাউন কমিটির ভাইস প্রেসিডেন্ট।
ইতিমধ্যে একটা আপনার নামে একটা সাসপেনশন লেটার জারি করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, বিষয়টা কি?
সেটা আমি এই ধরনের কোনো আপনাদের যে সাংবাদিক বন্ধুরা আছেন বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, কিন্তু এরকম কোনো চিঠি আমি এখনো পর্যন্ত পাইনি। আর এরকম যদি কোনো ব্যাপার আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনার আমাদের যে দলীয় নেতৃত্ব যারা আছে, আমাদের সম্মানীয় জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য আমাদের যে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি রাজ্য প্রেসিডেন্ট আছে, যা বলা তাই বলবে।
মানে বিশ্ববিদ্যালয়
সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সাসপেনশন লেটার আপনাকে দেয়, সেই ক্ষেত্রে
আমি তো জানি না, আপনারা প্রশ্ন করলেন যে আমার পদ কি, দলীয় পদ। আমি দলীয় পদ বললাম, আর দলীয় পদের ব্যাপার যদি থাকে তাহলে অবশ্যই দলের মাথাটা দেখবে।
সেরকম যদি সাসপেনশন লেটার আপনার কাছে আসে তাহলে আপনি কি করবেন?
সাসপেনশন লেটার আসলে আমার দলের যারা, আমি একটা দলের গাইডেন্সে চলি, তাদের সাথে আলোচনা করব। রাজ্যের যেমন সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি আছে, তার সাথে তার পরামর্শ নেব। আমাদের এখানে জেলা প্রেসিডেন্ট আছে, বিধায়ক, সম্মানীয় বিধায়ক আছেন, তারা যেভাবে গাইড করবেন সেভাবে চলবে।
কি কারণে সাসপেনশন সে সম্পর্কে আপনার?
আমি সাসপেন্স আপনাদেরকে প্রথম শুনলাম, সেটা কি কারণটা তো সেকেন্ডারি কোশ্চেন, আপনাদের মুখে শুনলাম, শুনেই আমি আমার রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বকে জানিয়েছি, যা বলার তারা বলবে।